এই নে, এই নাম্বারে একশো টাকা ইজি লোড করে নিয়ে আয়।
স্যার নোট একটাই আছে।
হাফিজ সাহেব, ওকে যে দিলেন ও পারবে তো? যা বোকার বোকা।
দাঁড়ান, টেস্ট করে দেখি। ইউনুস,
স্যার
তোর ডান হাত কোনটা?
এক্সকিউজ মি স্যার, কলমটা এইটা স্যার। আমি তো বাম হাত দিয়ে লিখতে পারি না, তাই এইটাই আমার ডাইন হাত।
এই তোর হাতে আঙ্গুল কটা রে?
আঙ্গুল এত সহজ, এক দুই তিন চার, এক দুই তিন চার।
হাতের আঙ্গুল কয়টা সেটাও জানিস না?
আগে জানতাম তো পাঁচটা, এখন তো এই চারটা।
যতই বোকা হোক ও পারবে, কারণ ইজি লোড হচ্ছে পৃথিবীর অন্যতম সহজ কাজ। প্রিপেইড হোক কিংবা পোস্টপেইড হোক, এক হাতে টাকা দিবেন আর একদিকে মোবাইলে টাকা রিচার্জ হয়ে যাবে।
ইউনুস, ফ্যানটা বন্ধ কর তো।
স্যার।
ইউনুস, হ্যাঁ ইউনুস।
Aktel Easy Load, very very easy.